ভাইরে ভাই, এই ধরনের ফটো ইনস্টাগ্রাম ও ফেসবুকে ভাইরাল। এই ধরনের ফটো কিভাবে বানাবেন? এই ধরনের ফটো যারা সেলিব্রিটি তারা বানিয়ে কিন্তু ফর ইউতে চলে যাচ্ছে। আপনি যদি বানান তাহলে আপনারও কিন্তু ফর ইউতে চলে যাবে। আপনিও ট্রাই করতে পারবেন। আপনি কিভাবে করবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো সরাসরি আপনি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে সার্চ বারে লিখবেন টেকলিন। টেকলিন লেখার পরে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই প্রথম ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি এরকম ইন্টারফেস পাবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপরের দিকে দেখতে পাবেন সার্চ বার। এই সার্চ বারে আপনি লিখবেন ERR, search দিবেন। সার্চ দেওয়ার পরে এই ফটোতে আপনি ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এখানে আপনি দুইটি প্রম্পট পাবেন। এখানে দেখুন একটি প্রম্পট, নিচের দিকে এই প্রম্পটটি আপনাকে কপি করতে হবে। ওই ধরনের ফটো বানানোর জন্য আপনি এই 2 নম্বর প্রম্পটটি কপি করবেন। কপি করার পরে আপনি এখানে দেখতে পাবেন ট্রেন্ডিং ফটো এডিটিং AI, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেজে নিয়ে আসবে। এখানে ট্রাই ভিও, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে জেমিনি অ্যাপসে নিয়ে আসবে। গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে কাজ করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন প্লাস আইকন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে যে ফটোটি দিয়ে আপনি ওই ধরনের ফটো বানাতে চাচ্ছেন সে ফটোটি আপনি দিয়ে দিবেন। আমি এখান থেকে এই ফটোটা দিয়ে দিলাম। ডানে ক্লিক করবেন। এখানে আপনাকে যে প্রম্পটটি কপি করেছেন সে প্রম্পটটি এখানে বসিয়ে দিবেন। এখানে আপনি অ্যারো বাটন দেখতে পাবেন, এটাতে আপনি ক্লিক করবেন। কিছুক্ষণ লোড নেবে।
ফটোটা হয়ে যাবে, অপেক্ষা করবেন। এই যে দেখুন কিভাবে ফটো বানিয়ে দিল। এভাবেই কিন্তু আপনি ফটো বানাতে পারবেন। এই ফটোটা আপনি ডাউনলোড করবেন কিভাবে? এই ফটোতে আপনি ক্লিক করবেন, এই যে ওপরের দিকে দেখুন ডাউনলোড বাটন পাবেন, এটাতে আপনি ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি ফটো বানাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।